হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম পাঁচ হাজার টাকা ডেবিটে। তো ফার্স্টে আমরা ধরে দিলাম, দেখা যাক কী করা যায়। নেটের যে অবস্থা, তাতে খেলার চেয়ে না খেলাটাই বেটার আমার কাছে মনে হয়। তো কী করব, একটা তুলে নেই, তুলে নিয়ে দেখা যাক কী করা যায়। তো এটা তুলে নিয়ে এটা বেশিক্ষণ রাখবো না। তো দেখতেই পারি হালকা অফার যাচ্ছে একটা বাড়ি দিয়ে। তো বেশি বেশিক্ষণ খেলার চেষ্টা করবো না, যেহেতু আমার ফার্স্ট betting অলরেডি প্রফিটেবল, ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হয়ে গেছে। সেহেতু আমাদের আর খেলার কোনো প্রয়োজন মনে করি না আমি বেশিক্ষণ। তো যত খেলবো ততই লস, যত খেলবো ততই লস, সেই জন্য আর কি বলতেছি যে বেশিক্ষণ খেলবো না, ছোটো ছোটো বাড়ি দেওয়ার চেষ্টা করবো, ছোটো ছোটো বাড়ি দিয়ে। ঠিক, তো এটা তুলে নিলে ভালো হতো। তো দেখা হয়, সমস্যা নেই, যদি হয় তো তো ভালো, না হলে তো আর কি করা যাবে। ওয়েট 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 ওয়েট, কেলমা দেখা দেয় ওদের, ওরা তো অনেক সিস্টেমে ফাটাচ্ছে, তো ওদের খতম, বাই বাই টাটা গয়া। তো ব্যালেন্স
শেষ। তো দেখতে পারলেন ওটা হালকার মধ্যে একটু বাড়ি দিতে চাইছি, কিন্তু আসলে সেটা আর হয়ে ওঠে নাই, ওরা অলরেডি ফাটায় দিয়েছে। তো কি আর করা যাবে, এটা ওদের বিষয়, ওরা ফাটাবে, ওরাই করবে, সমস্যা নেই।
ধরে আছি, এটা আর তুলবো না, এটা তুললে কি করবো, যেহেতু লস, আজকে ফুল লস হয়ে গেছে আমার। তো বাই বাই টাটা, আশা করি ভালো থাকবেন।